Three three eight zero three eight জিরোতে রেজিস্ট্রেশন করুন। কবে টাকা পাবেন ঘরের? ডিসেম্বর মাসে। আগে চোরেদের ভোট দিয়ে দিতে হবে পঁচিশা মে, তারপরে ঘর পাবেন। বেঁধে দড়ি দিয়ে বাঁধবেন ঘরে এলে। বলবেন মোদিজি পঁয়তাল্লিশ হাজার কোটি দিয়েছেন, চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে চোর মমতা ইউটিলাইজেশন পাঠিয়ে টাকা ঝেড়ে দিয়েছে। আগে বলো আমার গ্রামে আমার অঞ্চলে কে কে বাড়ি পেয়েছে, তারপরে তোমার রেজিস্ট্রেশন করব। চিটিংবাজদের হাত থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে। রাজি তো? দেখছেন না সত্তরটা এমএলএ নিয়ে তাপসী আমার সঙ্গে থাকে, কি করে দিয়েছি আমরা অ্যাসেম্বলির ভিতরে। বাইশ সালে পাঁচ মাস আমাকে সাসপেন্ড করেছে অ্যাসেম্বলির বাইরে, তেইশে সাসপেন্ড করেছে, চব্বিশে সাসপেন্ড করেছে। আমি ঢুকলেই থরথর করে কাঁপে, কারণ আমাকে ওই দিন পয়লা বৈশাখ বাংলা দিবস করবে। আমি বললাম বাংলা দিবস তো বিশা জুন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করে আমাদেরকে ভারতে রেখে গেছেন, নইলে আমাদের ইসলামিক কান্ট্রি বাংলাদেশে থাকতে হতো। তো শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছেন, তোমার কি? ওই দিন আমাকে একবার বলার সুযোগ পেয়েছিলাম, নইলে তো আমাকে দেখলে পালায়, সামনে আসে না। আমি বললাম রাকেশ রোশন যেমন চাঁদে যায়নি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যায়নি, পনেরোশো কেজি ওজনের যেমন বাচ্চা জন্মায় না, পৃথিবীতে এগারোশো সত্তরটা দেশ নেই, তেমনি আপনি পশ্চিমবঙ্গ দিবসেরও ডেট বদলাতে পারবেন না। এই অশিক্ষিত পিসিআর ভাইপো, নিম্ন মেধা, একজন আগে ডক্টরেট লিখত জর্জিয়া ইউনিভার্সিটি, তারপরে জাল ধরা পড়েছে আর ডক্টরেট লেখে না, এটা হচ্ছে পিসি, ঠগি পিসি। আর ভাইপো এমবিএ লিখেছিল দিল্লি ইউনিভার্সিটি, ওইরকম কোনো ইউনিভার্সিটি নাই, তাই পরে আর এমবিএ লিখে না, উচ্চ মাধ্যমিকে থেমে যায়। কত বড় জ্ঞানী শুনবেন, তমলুকের লোক তো আপনারা। বলছে তেইশে জানুয়ারি দু হাজার তেইশ নেতাজির জন্মদিনে কলকাতার রেড রোডে এই অর্ধ নিম্ন মেধার মুখ্যমন্ত্রী বলছে মাতঙ্গিনী হাজরা।
বলছে গুলি খেতে খেতে, রক্ত খেতে খেতে পিছাবনিতে মারা গেছে। কত বড় মূর্খ বলুন, বানপুকুর না পিছাবনি? বানপুকুর না পিছাবনি? আপনারা একে ভোট দেবেন? এর পার্টিকে ভোট দেবে? ভাইপো বলছে গতবারে নিমতৌড়িতে এসে বলছে সতীশ সামন্ত বর্ণ পরিচয় লিখেছিলেন। কোথায় যাবেন? একদিকে গঙ্গা, অন্যদিকে নর্দমা। কাকে ভোট দেবেন? গঙ্গাকে গ্রহণ করুন। আরে তমলুকের এমপি ডক্টর ভীমরাও আম্বেদকর সংবিধান তৈরি করছেন, পণ্ডিত নেহেরু কমিটি করে দিয়েছেন এমপিদের নিয়ে। সেই কমিটিতে দুজন মেম্বার পশ্চিমবঙ্গ থেকে, একজন তমলুকের এমপি সতীশ সামন্ত, আরেকজন কাঁথির এমপি বসন্ত দাস। এই জায়গা থেকে এই লোক পাঠায় দিল্লি। পঁচিশ বছর সতীশ বাবু, তিন বছর সুশীল ধাড়া, বামপন্থী হতে পারেন, নীতির বিরোধ থাকতে পারে। অধ্যাপক সত্যগোপাল মিশ্র সৎ সজ্জন, সেখানে আপনি ইনাকে পাঠাবেন না মমতার ওই ভাটাংশুকে পাঠাবেন? আপনি বিচার করবেন রাত্রে গিয়ে যে বিরোধী দলনেতা এসব বলে গেছে, কি করা উচিত। আপনি বিচার করবেন, আপনার মনে প্রশ্ন করবেন, উত্তর আপনি পেয়ে যাবেন। শ্যামপুকুর যাব, দেখা তো বারে বারে হবে। তেরোই মে থেকে পঁচিশা মে ঘাঁটি গাড়বো মেদিনীপুরে। শুধু কাঁথি তমলুক নয়, ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, সংগ্রামের মাটি, পাঁচে পাঁচ নরেন্দ্র মোদী। সংগ্রামের মাটি, পাঁচে পাঁচ নরেন্দ্র মোদী। আমাকে জিজ্ঞেস করেছিল মোদিজিকে কোথায় নেবেন, অমিত শাহজিকে কোথায় নেবেন। আমি বললাম তাম্রলিপ্ত জাতীয় সরকার হয়েছে, মাতঙ্গিনীর মাটি, মোদিজি আসবে তমলুকে। আর অনেক গুন্ডা আছে, গুন্ডাদের বড় ওষুধ আয়রন ম্যান অমিত শাহ যাবে কাঁথিতে। তাই বড় সভা হবে। আর আমার কবে আছে তাপসী? সাতাশ না আঠাশ? সাতাশ তারিখে কাকটিয়াতে আমি রোড শো করব। এ তো আপনারা সৈনিক, আরে আপনি আসুন না আসুন, জনগণ আমার সঙ্গে আছে।
এইচডিএ চেয়ারম্যান ছিলাম, কাজ কিভাবে করতে হয় দেখিয়ে দিয়ে গেছি। কাজ কিভাবে করতে হয়, সাড়ে তিন বছর নেই, একটা বাল্ব বদল করে না। এমন কোন স্কুল পাবেন না, ধলরা থেকে, ঘোড়া ঠাকুরিয়া থেকে, ডিমারি থেকে, হাকোলা থেকে, বল্লুক থেকে, কৃষ্ণগঞ্জ থেকে, এমন কোন স্কুল পাবেন না যেখানে আপনাদের বিদায়ী জনপ্রতিনিধির, প্রাক্তন জনপ্রতিনিধির কিছু না কিছু কন্ট্রিবিউশন আছে। এমন কোন খাল পাবেন না যে খাল থেকে আমার উদ্যোগে মাটি তুলিনি। বাপুর খাল, মেছেদা খাল, গঙ্গাখালী, পায়রাটুঙ্গি, এমন কোন খাল নেই শঙ্করাড়া পাবেন না আপনি। রাস্তাগুলোকে আলোকিত করুন, বড় বড় ঢালাই রাস্তা, একেবারে কাকটিয়া বাজার থেকে রামতারক, কাকতাইয়া বাজার থেকে মাতঙ্গিনী হাজরার বাড়ি, এমন কোথা থেকে পাবেন না। আমাদের শেষ বক্তা তাপসী মণ্ডল মহোদয়া বলবে। আমি পরিশেষে বলবো, তৃণমূল মানে কি? চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো।
জেল ভরো,
তৃণমূলকে হারাতে হবে, উৎখাত করতে হবে, বাংলা বাঙালির স্বার্থে উৎখাত করতে হবে। এই শপথ নিয়ে আপনারা সবাই বাড়ি যাবেন। সাতাশ তারিখে আপনাদের দিনের বেলা আমরা প্রোগ্রাম করব না, সূর্য ডোবার পরে রোড শো করব। একবার নয়, অনেকবার আসবো, বারবার দেখা হবে। তাহলে আমরা জিতছি, অভিজিৎ গাঙ্গুলিকে দিল্লি পাঠাচ্ছি, মোদিজির কাছে সঠিক লোককে পাঠাচ্ছি। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি ভারত মাতা কি জয়, শ্রীরাম।
জয়,
সবাই বসবেন। পার্টির সভানেত্রী।